সে আমারে তার সাথে মানাইবে না সখী বড় শিয়াল। আব্বা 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 শোনেন, এ ঘরে নাই আব্বা।
কি এ হালার ফালা মেতাও কি লিখিয়া?
আপনি খালি কথা কইলি একসাথে দাঁড়ি দেন মেতান মতান কি আপনি লাগাইছেন? কোরবানি আইছে, কোরবানির লোক আইবে, কোরবানি টোরবানি দেওয়া লাগবে না?
হালার ফালায় পাতলা মিন্নে খোলা নাই, কোরবানি দিতে আইছে।
আপনি খালি কথা কইলেই খালি একসাথে এই করেন, আমার মোহে কোনো রসকসই নেই।
রস কস লাগবে না, কোরবানি দিবি টাকা পাবি কই?
আপনি তো এত কথা আপনার জিজ্ঞেসি, কোরবানি গরু আমি ব্যবস্থা করবো, আদি আপনি দরকার। আপনি সকালবেলা মাথা ডাইতেছেন গরম করে, এই দাদা আপনার লাগে এখন কথাই কর।
হালার ফালায় পুরো পাগল হয়েছে, হালার ফালা খাইবি।
তো কোরবানি কোরবানি আইতে আছে, গরু মরু চুরির উৎপাত বাইরে গেছে বুঝছেন। আমের তো ভাই একটা গরু আছে তাই না?
হ্যাঁ।
আমার একটা গরু ভাই এই গেছে সপ্তাহে ভাই গরুটা নিয়ে গেছে ভাই বুঝছেন।
হ্যাঁ,
গরু মরুর দিকে একটু খেয়াল করে রাখেন, সামনে কোরবানি বোঝেনি তো চুরির উৎপাতটা মানে অনেক বাইরে গেছে গা বুঝছেন এই ব্যাপারটা।
তো কই এলাম কোরবানি দিমু কেমনে, হানি কি করুম? গরু তুই দুগ্ধ পাইছি খানদানি গরু, হ্যাঁ? এখান দিয়ে একটু মারতে হইবে, যাই কেউই নাই। এই সুযোগ যদি হাতছাড়া করি আর পাবো না।
ও বেড়া ও বেড়া ও বেড়া ও ভাইপো দাঁড়াও দাঁড়াও।
কি কি
বাবা গরু দেখবো তোমার?
হ্যাঁ চাচা কিনছি, কোরবানি আইছে না, কোরবানি দেওয়া লাগবে।
হ্যাঁ বাবা ভালোই তো হয়েছে। কয়টায় কি কিনলা টিনলা?
এক কাপ পানি দিন।
কয়টায় কিনছো বাবা?
হ্যাঁ ঠান্ডা ঠান্ডা, তুই তো 60,000 ভালো হয়েছে না?
হ্যাঁ ভালো হয়েছে। আন বললে যাও কই তুমি?
কত বছর কোরবানি দেই না, বুঝলেন?
হ্যাঁ ও তা বাবা দাঁড়াও, হন হন হন, গরু যে কিনলা লও একটু চেয়ারম্যান বাড়ির দিক দিয়ে ঘুরিয়ে লও।
বাড়তে যাই ঘাস টাস খাই। কি? হ্যাঁ আরে আমার কাম আছে, আমি এখন ওই চেয়ারম্যান বাড়তে।
না বাবা না, গরু ছাড়ো বাবা, লও একটু চেয়ারম্যান বাড়ির দিক দিয়ে ঘুরিয়ে লও।
কি কি গরু আমার?
বান্ধো বান্ধো গরু তোমার বান্ধো। হ্যাঁ পামো অনেক গরু কেন বাবা বান্ধো।
আরে গরু যাইবি গিয়া।
আর যাই যাও গেলে আমরা দিব তোমার কি না বাবা।
আরে না,
আরে বাবা
আরে গরু আমার, গরু গরু
আরে গরু তোমার ওইটা দেখবো না, গরু আরে গরু গেলে আমরা দেখবো বাবা।
যাইবি গিয়া গরু।
আও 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 বাবা লও।
এই দেশে বলে গরু চুরি টুরি বাইরে গেছে, এত খবর টবর আছে তো কোথায়?
হয় চেয়ারম্যান সাহেব।
কি খবর আছে?
ওই উত্তরকান্দার বলে নিডল চাচার গরু চুরি করে লই গেছে।
এক কট কি এত মোরদার কিছু আইলে টাইলে না, কেউ আইবে টাইবে না।
না, আমি
আমি করছো এলাকায় বেমালা চুরি
আপনি জানেন না আমি এলাকার শুরু করছি।
না বানতেছে, বান বান। এ সাব্বির, তুই একটু তাড়াতাড়ি হলে করে যা তো চেয়ারম্যান বাড়ি, চেয়ারম্যানের যাই একটু খবর দিয়ে লইয়া তো যা।
ভাই, কি চেয়ারম্যান?
যাই গরু চোর ধরছে, যা একটু তাড়াতাড়ি খবর দিয়ে লইয়া আমি ওরে বান দিতা।
দেখা আয় চাচা চাচা,
হ্যাঁ আর চাচা চাচা করলাম এই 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 বেটা বেমালা করছেন, চুপ থাক। চেয়ারম্যান সাহেব বাপ তোলে চেয়ারম্যান সাহেব কথা কইবে, তাড়াতাড়ি যা কর কম, বুঝছো বেটা?
আমার মতো ভালো পোলা
ভালো পোলা আমরা জানি বেটা, চুপ থাক।
হ্যাঁ চেয়ারম্যান লই আইছি।
ওরা তো হইছে কি? হ্যাঁ
চাচা আসসালামু
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো তো আছি। এই স্যারের বান্ধে রাখছি, হইছে কি?
চাচা
আরে রাখ দে, এখান দিস, রাখ রাখ। শুনে লই আগে দেখি, শুনে লই। ওরা ওরা আছে হইছে রইছে কি কল?
চেয়ারম্যান সাহেব ঘটনা হইলো দিয়া, ওই আমরা কোলায় গেছি, ঠিক আছে?
ওরা রাখ দে।
কোলায় যাই দেখি ওই আমার গরুটা চুরি করে নেয়, ঠিক আছে?
ওই ওই তোর কালাটা গরু।
ওই আমার ওই কালাটা চেয়ারম্যান সাহেব, ওই যে আমি যে কিনে দিয়েছিলেন, ওই যে ওই উত্তরকান্দার মজিবের তার মনে আছে আপনার?
হ্যাঁ তো মনে আছে।
ওই এই গরুটা বুঝছেন, ঘাস খাওয়াইতে
চাচা চেয়ারম্যান চাচা আপনার পাও ধরছি, আমি একা
আরে রাখ, আগে হুন্ডে লাই পুরো কথা, আগে হুন্ডে লাই।
আমি
আমরা চুপ থাক, চেয়ারম্যান সাহেবের আগে কই লই তুই
আরে তুই রে, তুই চেয়ারম্যান না, আমি চেয়ারম্যান। দাঁড়িয়ে তো চেয়ারম্যান সামনে। খোল আগে কি চেয়ারম্যান হুন্ডে লাই। খোল আগে বান্ধন খোল।
চেয়ারম্যান সাহেব আপনি যেহেতু কইতেছেন বান সারি আচ্ছা ঠিক আছে।
আগে বান্ধন খোল।
হ্যাঁ বান্ধনটা খুলতে হয় সাব্বির, একটু ধর ধর বান্ধনটা খুললে দে তো, ধর একটু বান্ধনটা খুললে দে।
আরে
এ ধর দিবে
এই এনে ব এনে ব।
আরে ধর দেবে, রাখ রাখ, ধর দেবে।
ছাড়মু তা চেয়ারম্যান সাহেব, ছাড়মু।
তো তোর কোনো সাক্ষী প্রমাণ আছে?
হ্যাঁ যেখানে সাক্ষী প্রমাণ আছে।
জি জি চেয়ারম্যান সাহেব সাক্ষী প্রমাণ আছে, শুনেন। আমি আর সাব্বিরে দাওয়া ধরছি গরুটার ধারে, এইপর যাইয়ে দেখি কি ওই গরুটা লই মেলা করছে, বুঝছেন? এইপর আমরা জিজ্ঞেস, বাবা তুমি এই গরু লই যাও কই? কয় কি, কয় চেয়ারম্যান সাহেব এই গরু আমরা কিনছি, ওই গরু আমরা কিনছি, ঠিক আছে চাচা? এইবার আমরা জিজ্ঞেলাম যে করবা কি বাবা? কয় কোরবানি দিম, বুঝছেন?
বেশ ভালো কথা, কোরবানি
ও কোরবানি দিম, ভালো কথা, একটা কিনে লইবে, ঠিক আছে চেয়ারম্যান সাহেব? এ করছে কি আমার ওই কালা গরুটা লইয়া মেলা করছে, মেলা করছে চেয়ারম্যান সাহেব আমার সাক্ষী, এই সাব্বিরও আসলে সাব্বিরও দেখছে, ওর দ্বারা আপনি জিজ্ঞেন চেয়ারম্যান সাহেব।
আবার তুই দেখছো?
হ্যাঁ স্যার, হ্যাঁ চেয়ারম্যান সাহেব, আর গরু চুরি করছে।
আধার বাপের ফোন লাগা, আর বাপের ফোন দে, আধার বাপের ফোন দে।
আর বাপের ফোন লাগাই দিছি।
তার বাইরে ফোন দেন।
গরু তাইলে এতদিন হয় গরু চুরি করছে।
হ্যাঁ চেয়ারম্যান সাহেব, এই এলাকার সব গরু হয় চুরি করছে চেয়ারম্যান সাহেব।
আবার রাখবো।
এই ওর বাপের ফোন দে।
হ্যাঁ, ওর বাপের ফোন দিতে চেয়ারম্যান সাহেব।
আগে এই
খা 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 আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে খা।
হ্যালো চুরি হইছে লই
রাহান চাচা,
কি
আপনার পোলায় না গরু চুরি করছে, ধরা খাইছে।
আয় কি করছে আমার ফুলায়?
আলাই দেখো
আলাইতে এই চেয়ারম্যান বাড়ি বলায় চেয়ারম্যানে।
চেয়ারম্যানে বলায়,
চেয়ারম্যান বাড়ি আমু। আচ্ছা আচ্ছা আইতেছি আমি, আউনি আইতেছি আউনি আইতেছি। ফালার ফালায় কোন কমি জানি গড়াইছে, এখন যাইয়ে দেখতে লই চেয়ারম্যান বাড়ি।
ডাক্তার ভাই আইছে নি দেখ
আর চেয়ারম্যান সাহেব উই ভাই আইতে তুই।
চোরের ভাই আইছে চেয়ারম্যান সাহেব, চোরের ভাই
ওই আইছে।
আব্বা
আইছে। দাঁড়া দি দাঁড়া, তোর পোলা চুরি করছে, দাঁড়া আগে হন।
রাখ রাখ আগে আগে রাখ। এবারা তোর পোলাই যে এরকম চুরি চুরি করছে তুই জানো কিছু?
আমি শুনছি ফোন দিতে আইছি।
এই দেখ ওই বেটার সাক্ষী প্রমাণ সহ তোর পোলারে ধরে লইয়াইছে, এটা কোনো কথা? এ বেশি
আমার গরুটা চুরি করছে কালাটা।
এবারে রাখ, আমি কথা কইতেছি না, তুই এত কথা কইতে এখন কি তুই কি করতে চাই তোর পোলার কি বিচার করা যায় তুই ক, তুই ক।
বলার সাক্ষী প্রমাণ আছে?
এই সাক্ষী প্রমাণ এই স্যারারা ধরে লইয়াইছে যে সাক্ষী, এই যে প্রমাণ, এবারে স্যারারা কি মিথ্যে কথা কইবে? হ্যাঁ
ও বাবা নাকি সত্যি?
হ্যাঁ হ্যাঁ, ওই গরু চুরি করছে, আমরা দেখছি।
সত্যি কি গা তোর পোলার নামে কাম না আমি তো তোর পোলার দ্বার জিজ্ঞা চুরি করছে নি জিজ্ঞা।
বাবা তুমি কি সত্যি চুরি করছো?
এবারে রাখ,
আলগা কান্দন বাদ দে, আলগা কান্দন বাদ দে।
এবারে তোর গেলে না করছিস, তুই গেলে বেশি ভাবি।
আচ্ছা চেয়ারম্যান সাহেব ভুল হইছে আমার।
আর কি করা যায় তুই ক, তুই কি করবি ক।
চেয়ারম্যান সাহেব আমার যা ভাল লাগে ইয়ে করে,
এবার আর বাপে তো কইছি, আর এলাকার পোলা, এলাকার ছোট ভাই, গরিব মানুষ, আর অল্পের ভিতরে হারা যাবে
হ্যাঁ গরিব মানুষ। এখন আপনি যেটা করেন চেয়ারম্যান সাহেব ওইটাই আমরা মানিয়ে নেব। আপনার উপরে তো আমরা কোনোদিন কথা কই নাই, কইছি তাই ওই এই
না। ওরা ওই তুই এই 1.5 লাখ টাকা আর এই তোর পোলায় এই সারা সারা পাও দিলে মাপ চাইবেন, আর তুই কি রাজি বিচার?
যা করেন আমি রাজি, আম্মের কথাই আমরা।
আপনার কথা
আবার এই বাদর বাদর আবার ছাড় ছাড় ছাড়
হইছে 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 বাবা হইছে, মাফ করে দিছি। ওঠো বাবা, ওঠো ওঠো।
আবার ভাই যে যা হইছে বা না হইছে এলাকার ছোট ভাই ব্রাদার খায়, আর তোরা পরবর্তীতে যদি কিছু হয় এটা আমি দেখবো না, যার যার বাড়িতে।
জয় চেয়ারম্যান সাহেব। হ্যাঁ আচ্ছা, আর বাবা
আবার লদি বাড়ি যাবো।
লন চেয়ারম্যান সাহেব।
এইসব কাম ভুলো আর করিবেন না, ঠিক আছে?
আর একটা বিচার আছে ওদিকে লন।
হ্যাঁ যান, আমার পোলার লই যান।